দানাদার খাবার দুই মাস দেয় কুরবানির আগে দিয়া, আর এমনি পাঁচ ছ মাস এই খালি ঘাস খাবাই পালে।
আচ্ছা আচ্ছা।
নিজের জমির ঘাস সেটা কিনা না।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি ঘাড়মোড়া হাটে।
ধর ধর ধর
মাহবুব ভাই, কি হইলো ভাই?
চারটা দা, পাঁচটা দিয়ে যা আমার ভাই নিস।
পাঁচটা বাইরে কত করে এগুলা?
জি তিরিশ।
একশো তিরিশ করে। আপনি তো বলছেন ঘাড়মোড়া হাটে আপনার বেচা কিনা নাই, আজকে বাম্পার মারছেন।
আজকে বাম্পার মারছি, আচ্ছা বারোটা বিক্রি করছি, এখন পাঁচটা সতেরোটা। আচ্ছা গরু আনছিলাম অল্প কটা, একশো ইয়া সাতাশটা আনছিলাম,
আচ্ছা, তাহলে বেচা কিনা আছে আজকে
সতেরোটা গেছে মোটামুটি।
হরদম কি পালার জন্য?
হ্যাঁ সতেরো আর আর দশটা আছে মনে হয়, নটা মনে আছে। এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, ওই একটা আছে, নটা আছে।
নটা আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর চাহিদা কেমন এই বাজারে ভাই?
আজকে তো ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
আচ্ছা লস খাইছি না, সমান সমান পুঁজি আছে ভাই, মোটামুটি সমান সমান আছে।
সমান সমান, মানে আপনাদের গরু বিক্রি হলে মনটা ভালো থাকে।
এই এই দূরে নিছে, দূরে নিছে।
এই যে আমি নিলাম দুইটা,
দুটা গরুর দাম কেমন হয়েছে বলেন তো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে
আচ্ছা সব তিরিশ পঁয়ত্রিশ চলতেছে সব। দুশো দুশো বাষট্টি নেবে এমনি, ইয়া বাউন্ন,
বাউন্ন।
বাউান্ন।
দুশো বাউন্ন দুটা
আচ্ছা আচ্ছা, এগুলোর এভারেজ ওই দুটা
ও যে ও যে ও যে
রাখছে
ও যে দুইটা বান্ধি আছে
ওই দুটা ওই দুটা কত ভাই?
ওই পাশে
বাউন্ন।
দুইশো বাউন্ন।
দুইশো বাউান্ন।
জি আছে গরু আছে, মিশানি বাজারও আছে, সত্তরটা মতো আছে।
দুইশো বাউান্ন। সত্তরটা মতো থাকবে। কেমন রেঞ্জের, কেমন দামের?
ওই আমার ডায়েট বেচায়, এই বেচাইতে একটা গরু
ভাই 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 ভাই
ওই যে
একদম বলে দিতে তিরিশ তিরিশ।
একদম তিরিশ, এক লাখ তিরিশ।
জি ভাই বলতেছে কুড়ি হাজার। কত বলছেন আমি জানি না, কত বলছে?
ভাই লারা ছাড়া দেন, আমরা আশা করি ভিডিও তো হয়ে যাবে। বিশ হাজার বলছে, বিশ হাজার বলছেন।
বিশ হাজারে বলছে, তিরিশ বলছি।
দামটা লারা ছাড়া দেন না ভাই।
দিব ভাই, দিব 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 দিব, গরু বালা দিব। এই দেখেন
জুয়ান গরু, জুয়ান গরু।
গরু ইন্ডিয়ান গরু ভাই,
আচ্ছা ভাই, এই যে চামড়া টান দেন, এটা কি বুঝান?
মানে এটা লুজ তাজা হইব আর কি, এইভাবে তাজা হইব। জায়গা আছে, জায়গা আছে ভিতরে, জায়গা আছে আর কি, জায়গা আছে এই যে এটা।
আচ্ছা, জায়গা আছে। এই যে আমি আপনার উদাহরণ দেই, আপনার আপনার চামড়া যদি যতটা নেই আসবো না, এটা শরীরে যখন মাংস ধরবে আস্তে আস্তে বাড়বে, কিন্তু এটা বাড়বো, এটা বাড়লে বাড়বো,
জি আইতো না, আইতো না, হ্যাঁ আসবো না, এটা আইবো এইটা না না তার না না
গেঞ্জি বাড়বে,
বড় ভাই একটা খামারের লোক
চামড়া যদি লুজ হয় তাহলে মানে মাংস হলে জায়গা আছে, এটা বোঝাতেছে।
বোঝা যাবে।
জি
ভাই, উনিও একটা খামারের লোক উনি।
আচ্ছা, কি অবস্থা ভাই, গরু কিনতে আসছেন?
ভাই আপনি দু একটা কিছু কথা বলেন ভাই।
আনছে, গত বাজার আসছিল কিন্তু আজকে দাম কইতাছে, গত বাজার কইছিলাম চল্লিশ, হ্যাঁ আজকে কইতেছে তিরিশ।
ভাই উনি উনি
ভাই
না, এটা তিরিশ বলে।
গত বাজারে চাইছিলাম চল্লিশ, আজকে উনি আবার উনি বিশ বলতেছে।
আচ্ছা, আজকে প্রায় দুইজন খামারে আমার ফোন দিছে, বলতেছে মা বাবা তো সবসময় বলে গরুর দাম এখন বেশি, কোন সময় গরুর দাম কমতে পারে অনেকে জানতে চাচ্ছে আর কি।
জি একটু এই বুধবারে পাঁচ হাজার দাম কমবো, এই বুধবারে পাঁচ হাজার দাম কমবো, দাম না কমবে বলতে কমে কিনছি, কমে কিনছি পাঁচ হয়েছে সত্তরটা।
পাঁচ হাজার করে কমবে না আপনি কমাই দেবেন? কোনটা কমে কিনছেন? কিনা হয়ে গেছে সত্তরটা।
জি
তাহলে মিশানি বাজার বুধবারে
বুধবারে সত্তরটা রেটে আছে, রেটে সত্তর সত্তর থাকবে, বেশি আনবো না, না সত্তরটাই বেশি ইনশাল্লাহ।
সত্তরটা রেডি আছে, বেশি আনবেন না। আচ্ছা আচ্ছা,
পেছন আমার হাত কিনে সাতটা করে এখন আছে, এই পাঁচটা করে টাকা দেন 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 দেন
এই সাতটা বিক্রি হলে বাড়িতে, নয়টা বিক্রি হলে বাড়িতে আছে, ক্লিয়ার।
না নটা ইনশাল্লাহ ক্লিয়ার। এখন আড়াইশো টাকা সেটা দাও, বাজারে আমদানি কম তো, মেম্বার আছে, মেম্বার আছে গরু লিয়া। এ জন্ম গো দেয়া তো আসি না, আর গরুর ঘাস খাওয়াইছিলাম তো ভাই, টাকা আছে, তারা ঘাস বিক্রি করে।
আচ্ছা, ঘাস বিক্রি করে।
জি
আচ্ছা, কি অবস্থা ভাই এই বাজারের? এখন থেকে নিয়মিত আসবেন?
না, শুরু হইতাছে, বাজার শুরু হইতাছে।
কারণ অনেকে ঘাড়মোড়া হাট থেকে আপনাদের এদিকে অনেক প্রান্তিক খামারে যেগুলো কৃষক, তারা কিন্তু ভালো গরু কিনে আপনাদের থেকে।
আমাদের এই কুমিল্লা এটা হচ্ছে পূর্ব পশ্চিমাঞ্চল, এই অঞ্চলের লোকেরা বারো মাসে গরু পালে।
পশ্চিমাঞ্চল
মূলত জমিতে পানি তো এই জন্য গরু কিনতেছে না, পানি শেষ হইতেছে, এই কিনা শুরু হইতেছে। কিনা আমাদের মূল বাজার তো এটাই ভাই, মিশন নিয়ে আমরা যতই বললি কিন্তু আমাদের মূল বাজার হলো এইটা, গারমোড়াটা।
পানি কমতেছে। আচ্ছা, মিশন নিয়ে মাংসের বলদ ভালো বিক্রি হয়,
জি জি, এটা এটাও বেচা হয়, কিন্তু এটা এখানে এখানে লাভ করতারি খামারে গরু নেয় না, মানে বিভিন্ন দুইটা তিনটা চারটা করে পালে লাভ করতারি।
লাভ করা যায়। আবার তো ভাই ঈদের সময় তাদের থেকে কিনে নেন, তখন তো আরো ভালো লাভ করতে পারেন।
তারা তো খরচ কম, তারা প্রতিটা গরু সর্বোচ্চ দুই হাজার খরচ মাসে।
এত কম
তারা ঘাস ছাড়া কি খাবো? দানা খাদ্য এক মাস দুই মাস খাবায় নাকি ভাই?
জি জি, গাছ বেশি, গাছ
ঘাস শুধু ঘাস, যত একটা গরু চল্লিশ কেজি ঘাস দেয় আমার জানা মতে,
এই ঘাস খাওয়ায় কি ভাই গরু এত বড় হয়?
তো ঘাসে তো বড় হবে, তাজা হবে আর কি। দানাদার খাবার দুই মাস দেয় কুরবানির আগে দিয়া, আর এমনি পাঁচ ছ মাস এই খালি ঘাস খাওয়াই পালে।
আচ্ছা আচ্ছা,
নিজের জমির ঘাস সেটা কিনা না, কাটতে আছে খাওয়াইতেছে এই আর কি।
মাহবুব ভাই বলছিলেন,
না চল্লিশ কেজি করে ঘাস খাওয়া একটা করে প্রতিদিন।
আচ্ছা মাহবুব ভাই বলছিলেন যে আপনিও কিছু গরু তুলবেন
আমার খামার আর দুই দিন কাজ করলে ওটা আমার তো এই সিজনাল ভাই, চার মাসের প্রজেক্ট।
সিজনাল, মানে চার মাসের প্রজেক্ট।
জি নতুন সেট করছে, একটা মাঝে আছে পঁচিশটা, একটা মাঝে বত্রিশটা, চল্লিশটা সরি বাড়িতে গরু উঠাই ওই ঈদের ঈদের টাকা, ঈদের টাকা
কি অবস্থা, নতুন সেট করছেন নাকি? বত্রিশটা বাড়িতে নাকি? তা আমরা যাবো কবে? আপনার আপনার খামারে গরু ঈদের টার্গেট যে গরু উঠাই কি খাওয়ান এটাও দেখা দেবে পাবলিককে,
গরু ঘাস খাওয়াবো, দানা দানা খাওয়াবো আর কি, বসি ঘাস
কারণ পরবর্তীতে গরুগুলো চর্বি হয় কেন সেটা একটু দেখতে হইব।
সবজি হয়ে যায়।
জি, অনেকে ফোন দেয় ভাই ঈদের সময়।
আমরা তো ধরেন না ঘাস আর বসি খৈল এগুলাতে খাবাই সাধারণত, বোটের ছোলা বসি এগুলো খাবে গরুরে।
আচ্ছা
আজে বাজে খানা খাওয়াইলে গরু যখন একদিন খাওয়া ভালো খাবার খারাপ খানা দিবেন, পরের দিন করে খাবার খেতে হজম হতো না কারোর মধ্যে, কারণ এটা যে বাজে খানা খাওয়াইলে এটা হজম করতে পারবো না তো ভাই।
জি, আচ্ছা, তার মানে আপনার খামারের জন্য ঘাস কতটুকু করছেন এবার?
ঘাস আছে অনেক ঘাস, আমাদের জমি সস্তা এদিকে, আট দশ বিঘা, আট মানে তিরিশ থেকে বিঘা আর কি কানি হয় আর কি, আট দশ কানি করা আছে কানি।
এদিকে সস্তা জমি তিরিশ শতকে কানি। আচ্ছা,
এখন মানুষের নিতে কাটটা ফ্রি ফ্রি
ফ্রি, মানে ঘাস করে রাখছেন, ঘাস করে রাখছেন।
হ্যাঁ ঘাস বড় বড় এগুলো কাটতেছে ওরা, খাওয়াতে কাটে এগুলো কাটলেই পারে, কাটলেই পারে ভাই নাকি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিধান বেড়ে এসে পাইছে
কি অবস্থা আপনার?
ভালো করো।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? আচ্ছা
ঢাকায় তো ওই যে বাজার কিছু কাস্টমার শুরু হয়েছে, শুনছে আই পড়ছে, বেচা
আচ্ছা,
একটু খবর পেলাম যে দাম কম দামে কিনা বেচা হয়, এই জন্য
ব্যবসা করবো এই জন্য আসছে আসছে।
আমি কালকে দেখছি সন্ধ্যে মেরে বড় ফ্রিজিয়ান করলে দাঁড়ায় আছে।
এটা কিন্তু না, রকাতে বলদ কিনবো।
বলদ কিনবো, বলদ লাভ বেশি।
উনি মূলত বলদ ব্যবসায়ী তো, বলদ গরু ব্যবসা করে।
আপনাদের সাথে ব্যবসা করে একসাথে?
মূলত ভালো ব্যবসায়ী কে ওই শখের মারি যাওয়াটা
হ্যাঁ অন ওই যে শখের মার কটা কিনছে, বাজার আছে।
আচ্ছা আচ্ছা,
এলাম কাস্টমার লাম,
কিনছেন?
ওই কাকা বলে কোনটা গেছে দেখেন।
আচ্ছা,
এ গরু এটি বেচা, এটি বেচা, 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 এটি বেচা করো।
আমরা অনেকে ঘাড়মোড়া হাটের ভিডিও দেখতে চেয়েছিলেন, বাজারে পুরোটাই খালি, শুধু এক পাশে কিছু বলদ গরু আছে।
জি এই পাঁচটা বেচা আর কি। আপনি আনতে এলেন, এটা লোন, এটা লোন।
কাস্টমারকে দেখানো হচ্ছে।
হ্যাঁ
কত ওটা? এক লাখ তিরিশ।
মাংস লাগবো।
এক লাখ তিরিশ দিয়ে নিয়ে যাচ্ছেন।
সারিটা সারিটা এইটা
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ভাই।
ঠিক আছে তাহলে, ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ঘাড়মোড়া হাটে এদিকে এক জোড়া বলদ গরু দেখা যাচ্ছে, আমরা দামটা জানার চেষ্টা করব। কার এগুলো ভাই? জহির মেম্বারের নাকি মিজান মেম্বারের? ও আচ্ছা, জহির মেম্বারের এক জোড়া গরু। আমরা একটু দামটা জানার চেষ্টা করি ঘাড়মোড়া হাটে।
কত না
কি ভাই, গাছকে কিনতে আনছেন নাকি না এমনি তুলে লয়েছেন?
ভাই লয়ে যাবো এখান থেকে ভাই, কিনা ভাই, ভাই কিনা গাছ কিনে আনতে তো কিনা আনতে থেকে তার ভাই বড়টা আমরা দাম তো ভাই তিনশো ষাট মাইট ভাই।
আচ্ছা, জোড়াটা কত চাইছিল? জোড়াটা তিন লাখ ষাট চাওয়া দাম। কত বলছে বাজারে?
এ বলতেছে ধর না তিনশো থেকে পাঁচ হাজার কম, তিনশো এমএলএ বলতেছে আর কি।
তিন লাখ বা পাঁচ হাজার কম বলে। কত টার্গেট?
এ ধর না দশ পনেরো হলে বিক্রি।
বিক্রি টার্গেট আছে নাকি? দশ পনেরো হলে বিক্রি টার্গেট আছে ঘাড়মোড়া হাটে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আজকের বাজারের বলদ গরুগুলো দর দাম জানার চেষ্টা করতেছি আপনাদেরকে। বাজারের তুলনামূলক গরু অনেক কম।